আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মনোয়ারা মনি, কুমিল্লা থেকে বলছি। তো সবাই কেমন আছেন? কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আশা রাখছি সবাই ভালো আছেন আর আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো আজকে টাইটেল দেখে বুঝে গেছেন আজকের রেসিপিটি কি। এই রমজানে খুবই সুন্দর একটি রেসিপি, হেলদি একটি রেসিপি। সারাদিন রোজা রাখার পরে এরকম একটি রেসিপি অর্থাৎ শরবত শরীরটাকে নিমেষে ঠান্ডা করে দেয়, সারাদিনের ক্লান্তি দূর করে দেয় নিমেষে। তো যাই হোক, এখন আমি চলে যাব মূল রেসিপিতে। তো এটা আমি যেভাবে তৈরি করেছি সেভাবে আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানি দিয়ে এখানে সাবুদানা দিয়ে দিলাম আমি দুই কাপ। তো এটাকে আমি অনবরত কিছুক্ষণ নাড়াচাড়া করব। এটা একটা ট্রান্সপারেন্ট একটা কালার যখন চেঞ্জ হয়ে আসবে তখনই আমি বুঝতে পারবো যে এটা সিদ্ধ হয়ে গেছে। এখানে আরেকটা প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো দিয়ে দিলাম একটু পানি, তারপরে চিনি দিলাম ওয়ান থার্ড কাপ দিয়ে তারপরে এটা মিক্স করে নিলাম। অরেঞ্জ জুস অর্থাৎ মালটার রস দিয়ে দিলাম সরাসরি। তারপর আগার আগার পাউডার নিয়ে আমি এখানে হাফ কাপ অর্থাৎ চা চামচের দুই চামচ দিয়ে নর্মাল পানি দিয়ে গুলে দিয়ে দিলাম। এখানে একটু নর্মাল পানি দিয়ে এটাকে গুলে দিয়ে দিলাম সেই চিনি মিশ্রিত পানিটাতে। আগার আগার পাউডার মূলত যে কোনো তরল জিনিসকে মানে জমাট বাঁধতে সাহায্য করে। তো এটা ভালো করে আমি মিক্স করে নিলাম। আর অর্ধেকটা আমি ট্রান্সফার করে একটা বাটিতে উঠিয়ে রাখছি এই জন্য যে আমি এখানে দুইটা কালার মিক্স করব, একটা সবুজ একটা অরেঞ্জ কালার। তো এখানে একটু অরেঞ্জ ফ্লেভার আমি দিয়ে দিলাম আরও একটু, তারপরে গ্রিন কালারটা দিয়ে দিলাম অর্ধেকটার মধ্যে। এটা কিছুক্ষণ নেড়ে চেড়ে কয়েক মিনিট আমি এটাকে জাল করে ফুটিয়ে নেব। তারপরে যেই বাটিতে এটা সেট করব সেই বাটিটাতে আমি ঢেলে দিচ্ছি। তারপরে বাকি যে এটুকু পানি রয়ে গেল সেটা আমি আবার অরেঞ্জ কালার মিক্স করে নিচ্ছি। এটা একান্তই আপনাদের পছন্দ মতো দিতে পারেন যে কোনো কালার। আপনারা একটা কালার দিবেন, একটা কালার দেওয়া যাবে, আর কালার ছাড়াও এটা খুবই সুন্দর হবে।
তো এই তো আমি অরেঞ্জ কালারটা ঠান্ডা করে আমি নর্মাল ফ্রিজে দিয়ে রাখবো এটা সেট হওয়ার জন্য। তো এইদিকে আমি কিছু বাদাম নিয়েছি, কাজু বাদাম বা কাঠবাদাম, পেস্তা বাদাম এবং চীনা বাদাম। এগুলো গরম পানি দিয়ে আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। আর এদিকে আমার সাবুদানাটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এটা আমি একটা ছাঁকনিতে ছেঁকে নিলাম। ছেঁকে তারপরে একটু ঠান্ডা পানি দিয়ে এটাকে আবারও ধুয়ে নিলাম। এতে করে সাবুদানাটা একটা আরেকটার গায়ে লেগে যাবে না, এটা একটা মানে আলাদা আলাদাভাবে থাকবে ঝরঝরে। তো এই তো আমার বাদামটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমি এখন ছিলে নিচ্ছি এটার চামড়াটা, অর্থাৎ পিলটি ছিলে নিয়ে আমি এখানে দুধ দিয়ে দেব। দুধ দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নেব, অর্থাৎ এটা ঘন একটা পেস্ট তৈরি করে নিলাম। তো রেডি হয়ে গেল আমার বাদামের পেস্ট। তো এটা আমি একটা পেলাতে রেখে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সাতশো গ্রাম দুধ, গাভীর দুধ। তো দুধটা দিয়ে এখানে আমি আবার ওয়ান থার্ড কাপ দিয়ে দিলাম চিনি। চিনিটা অবশ্যই আপনাদের চয়েস মতো দিতে হবে, যে কম বেশি দিতেই পারেন। এখানে হাফ কাপ দিয়ে দিলাম গুঁড়া দুধ, উঁচু করে হাফ কাপ। তো পেস্ট করে রাখা বাদামটা, বাদামের গোলাটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মিক্স করে নিয়ে এটাকে জাল করব পাঁচ সাত মিনিটের মতো, অর্থাৎ একটু ঘন হয়ে আসা পর্যন্ত এটাকে আমি ফুটিয়ে নেব। তো এটাকে ঝাল করে আমি একটা বাটিতে নিয়ে নেব, ঠান্ডা করে রেখে দেব কিছুক্ষণ। তো এই তো আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। ঠান্ডা হওয়ার পরে উপরে যে মালাইটা জমেছে সেই মালাইটা আমি একটা একটা হুইস্পার দিয়ে মানে মালাইটা মিক্স করে নিচ্ছি। তো মালাইটা যখন ভালো করে মিক্স হয়ে যাবে তারপরে আমি একে একে সব উপকরণ এটাতে মিশিয়ে নেব। এখানে যে ড্রাই ফ্রুটস অর্থাৎ মিক্স করা যায় এটা অবশ্য আপনাদের একমাত্র চয়েসেবল। তো আমি তো সাবুদানাটা দিয়ে দিলাম, আর এখানে আমি সবুজ এবং অরেঞ্জ কালারটা জেলেটিনটা দিয়ে দিলাম। তো আমার জেলেটিনটা একটু কম বা বেঁধেছে এখানে, সারাদিন অর্থাৎ কারেন্ট না থাকার কারণে ফ্রিজে একদমই ঠান্ডা ছিল না, যার কারণে এই অবস্থা হয়েছে। তো যাই হোক, খেতে অসম্ভব মজা হয়েছিল, সমস্যা নেই। তো আমি এখানে কিছু তরমুজ কুচিও দিয়েছি, যার কারণে খেতে আরও মজা হয়েছিল। আর তরমুজ একটা ভালো একটি ফল, আমার তো খুবই ফেভারিট। তো জানি না কারা কারা পছন্দ করেন। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আজকের হেলদি এবং টেস্টি শরবত। সাবুদানার এই শরবতটি আপনারা অবশ্যই একবার ট্রাই করতে পারেন। তো কেমন লাগলো আমার ভিডিওটি কমেন্টস করে জানাবেন। আর যারা এখনও দেখতেছেন একটি লাইক দিন, প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনের অল অপশানটি দিয়ে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে এবং আপনি তা দেখে নিতে পারবেন। তো যাই হোক, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা রাখছি। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আপনাদের একটি কমেন্ট পেলেই আমি পরবর্তী পরবর্তী ভিডিও কন্টেন্ট তৈরি করতে উৎসাহ পাই। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।